ভাই প্রচুর শীত, কার্পেট আছে তো ভাই?
এই যে ভাই সমাধান নিয়ে আসছি তো, সব থেকে মোটা কার্পেট, ভালো হবে না ভাই?
ওরে ভাই ভালো হবে তো ভাই?
12 বছর গ্যারান্টি।
12 বছরের গ্যারান্টি।
12 বছর যদি না উঠে, যদি রং উঠে, যদি ফেটে যায়, বা এটা আপনি যদি কাটতেছেন তারপরে কেটে যাবে না, খুবই মজবুত হেভি, 12 বছর গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই কার্পেটের 12 বছরের গ্যারান্টি।
জি জি, এটা হচ্ছে পাশে 4 ফিট, লম্বায় 6 feet, 4 feet by 6 feet.
মানে এটা কত ফিট বাই কত ফিট সাইজ? 4 feet by 6 feet.
ভাই আমাদের ডিজাইনগুলো দেখেন, খুবই সফট কালার কি আর ডিজাইন কি আপনার মাথা নষ্ট।
ওরে ভাই এত সুন্দর সুন্দর কালার।
ভাই আজকে আমরা এমন একটা প্রাইস দিব সবাই যেন কিনতে পারে, সবাই কিনতে পারে।
সবাই কিনতে পারবে তো ভাই?
আমাদের কার্পেটগুলো হয় দেশ, এই যে ইন্দোনেশিয়ান আর হচ্ছে তুর্কির, ঠিক আছে?
আচ্ছা, ইন্দোনেশিয়ান আর তুর্কি।
তো হ্যাঁ, আমাদের কাছ থেকে নিতে হলে অবশ্যই স্ক্রিনশট দিতে হবে।
হ্যাঁ,
যারা চলে আসতে চাচ্ছেন কোথায় আসবেন? বলাকা কার্পেট 287 নাম্বার দোকান, স্ক্রিনে দুটো নাম্বার থাকবে, দুটো নাম্বারে যোগাযোগ করবেন। এই যে আমাদের ডিজাইনগুলো দেখেন, আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিতে হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, স্ক্রিনশট দিতে হবে।
এটা বাজার মূল্য চলতে আছে একদম 7000 টাকা।
আচ্ছা,
আজকে আমরা বাংলাদেশের 64 জেলায় ইনশাল্লাহ হোম ডেলিভারি দিয়ে দেবো।
হ্যাঁ,
আগে কোনো এক টাকা অ্যাডভান্স দিতে হবে না, ডেলিভারি যে খরচটা সেটা ফ্রি করে দিলাম।
ওকে, কত?
মাত্র কত জানেন ভাই? 5200 টাকা, 5200 টাকা ভাই।
মাত্র 5200।
প্রচুর শীত, প্রচুর শীত।
ভাই রে ভাই, দেখেন সবচাইতে মোটা কার্পেট আপনারা কিন্তু 2000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, সব থেকে মোটা ইনশাল্লাহ। জি জি, 5200 নিতে পারেন।
এই শীতের শীতকালীন অফার থাকবে এবং সারা বাংলাদেশে cash on free home delivery আপনারা পাবেন।
হ্যাঁ, আগে কোনো এক টাকা অ্যাডভান্স করতে হবে না, মাল হাতে পাবেন, তারপরে আপনারা ডেলিভারি ম্যানকে আপনারা টাকা দিয়ে দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ দেখেন, এছাড়াও কিন্তু অনেক সাইজের অনেক কালার ডিজাইনের কার্পেট কিন্তু অ্যাভেলেবেল আছে।
ভাই
হ্যাঁ,
আমাদের কাছে 3-5 আছে, 4-6 আছে, 5-7 আছে, 6-9 আছে, সর্বোচ্চ বড় 8-11 আছে। প্রত্যেকটারই আমাদের দাম বলে দেওয়া হইতেছে প্রত্যেকটা ভিডিওতে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমরা আর দু একটা দেখাচ্ছি। হ্যাঁ, আপনারা যারা নিতে চাচ্ছেন খুবই দ্রুত অর্ডার করতে হবে।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, কারণ শীতে এই কার্পেট কিন্তু চাহিদা অনেক থাকে।
হ্যাঁ, খুবই দ্রুত। জি, মার্বেল ডিজাইনের দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর।
মার্বেল ডিজাইন, ওয়াও,
মাত্র 5200 টাকা, 4 ফিট বাই 6 ফিট। জি, 5, জি, খুবই দ্রুত অর্ডার।
5200 টাকা, 4 ফিট বাই 6 ফিট। যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করেন।
জি, ইনশাল্লাহ।